রাজকন্যার সেই কোন অপরাধ ছিল যার জন্য বাদশাকে বাধ্য হয়ে তার মেয়েকে একটি ব্যাঙের সঙ্গে বিয়ে দিতে হয়েছিল? আর সেই ব্যাঙ রাজকুমারীর সঙ্গে যা করল তা দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। কে ছিল সেই ব্যাঙ? কেন সে রাজকুমারীকে বিয়ে করেছিল? আর এর পেছনে কি রহস্য লুকিয়েছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আমাদের সঙ্গে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, তাহলেই আপনি পুরো গল্পটি বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেক অনেক পুরনো দিনের কথা, যখন এই পৃথিবীতে মানুষের কাছে বিশ্বাস এবং প্রতিশ্রুতির দাম ছিল জীবনের চেয়েও বেশি। ভারতের কেন্দ্রস্থলে একটি রাজ্য ছিল যার নাম ছিল ফুরফুরি নগর। এই নগর তার সমৃদ্ধি, তার অট্টালিকা এবং তার শান্তি শৃঙ্খলার জন্য দূর দূরান্তে বিখ্যাত ছিল। এই রাজ্যের রাজা ছিলেন সুলতান আদিল শাহ। যেমন তার নাম তেমনই ছিল তার কাজ। সুলতান আদিল তার প্রজাদের কাছে একজন বাদশার চেয়ে একজন পিতার মতো ছিলেন। তিনি ন্যায়পরায়ণ, প্রতিজ্ঞা পালনকারী এবং গভীরভাবে আল্লাহর ভয়কারী একজন মানুষ ছিলেন। তার রাজ্যে কারোর ওপর কোনো অত্যাচার হতো না এবং প্রতিটি মানুষ তার অধিকার পেত। সুলতান আদিলের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস ছিল তার একমাত্র মেয়ে রাজকুমারী জেসমিন। জেসমিন তার নামের মতোই সুন্দর এবং পবিত্র ছিল। তার মুখ ছিল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তার চোখ ছিল এমন গভীর যেন কোনো রহস্য লুকিয়ে আছে এবং তার হাসিতে শুকিয়ে যাওয়া ফুলও ফুটে উঠত। কিন্তু তার সৌন্দর্যের চেয়ে বেশি আলোচিত ছিল তার দয়া এবং ধর্মপরায়ণতা। তিনি তার বেশিরভাগ সময় আল্লাহর উপাসনায়, দরিদ্রদের সাহায্য করতে এবং তার পিতার সেবা করতে কাটাতেন। সুলতান আদিল তার মেয়ের জন্য নিজের জীবন দিতে পারতেন। সে ছিল তার চোখের মণি এবং তার বৃদ্ধ বয়সের অবলম্বন। দেখতে দেখতে রাজকুমারী জেসমিন যৌবনের দোরগোড়া এসে পৌঁছাল। এখন সুলতান তার বিয়ের চিন্তা করতে লাগলেন। তিনি তার আদরের মেয়ের জন্য এমন একজন রাজকুমার চাইতেন যে কেবল ধন সম্পদ এবং শাসন ক্ষমতায় নয়, বরং শক্তি, বুদ্ধি, সৌন্দর্য এবং সবচেয়ে বড় কথা চরিত্রেও অদ্বিতীয় হবে। ফুরফুরি নগরের রাজকুমারীর হাত চাইতে দূর দূরান্তের রাজ্য থেকে রাজকুমারদের প্রস্তাব আসতে লাগল। একের পর এক সুন্দর, ধনী এবং শক্তিশালী রাজকুমার আসত, নিজেদের সঙ্গে মূল্যবান উপহার আনত এবং রাজকুমারীর সঙ্গে বিয়ের ইচ্ছা প্রকাশ করত। কিন্তু সুলতান আদিল একটি শর্ত রেখেছিলেন, এমন একটি শর্ত যা কোনো তরোয়ারের ধারের চেয়েও তীক্ষ্ণ এবং কোনো খাজানার চেয়েও মূল্যবান। যে রাজকুমার জেসমিনকে বিয়ে করতে চাইবে তাকে সুলতানের তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। এই ধাঁধাগুলি কোনো সাধারণ ধাঁধা ছিল না, সেগুলো জ্ঞান, প্রজ্ঞা এবং জীবনের গভীর দর্শনে ভরা ছিল। সেগুলো এতটাই অদ্ভুত এবং জটিল ছিল যে বড় বড় বুদ্ধিমানদের মাথা ঘুরে যেত। অনেক রাজকুমার এলো, কেউ নিজের শক্তির পরিচয় দিল, কেউ নিজের ধন সম্পদ দেখাল, কিন্তু যখন ধাঁধার পালা এলো তখন সবার মাথা খালি হয়ে যেত। কেউই সেই তিনটি রহস্যময় ধাঁধার সঠিক উত্তর দিতে পারল না। ব্যর্থ এবং হতাশ হয়ে তারা সবাই ফিরে যেত, কারণ সুলতান আদিলের ডিসিশন অটল ছিল। তিনি তার মেয়ের হাত এমন কোনো মানুষের হাতে তুলে দিতে পারতেন না যে কেবল বাইরের পৃথিবী বোঝে, কিন্তু জীবনের গভীর রহস্য সম্পর্কে অজ্ঞ। দরবারের সদস্য এবং সাধারণ মানুষের মধ্যে এই কথা ছড়িয়ে পড়ল যে রাজকুমারীর ভাগ্য কোনো স্বর্গীয় সিদ্ধান্তের সঙ্গে জড়িত এবং সেই ধাঁধাগুলির উত্তর দেয়া কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়।
বেশ কয়েক মাস কেটে গেল, রাজকুমারীর জন্য কোনো যোগ্য পাত্র পাওয়া গেল না। একদিন আবহাওয়া কম মনোরম ছিল। সুলতান আদিল তার কিছু বিশ্বস্ত সৈন্যের সঙ্গে জঙ্গলের শিকারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। শিকার ছিল তার পুরনো শখ এবং এতে তার মনও ভালো থাকত। ঘোড়ায় চেপে তারা জঙ্গলের দিকে রওনা হলেন। জঙ্গলটি ছিল ঘন এবং সুন্দর। পাখির কিচিরমিচির এবং পাতার মর্মর শব্দ মনকে শান্তি দিচ্ছিল। হঠাৎ সুলতান আদিলের চোখ ঝোপের পেছনে লুকিয়ে থাকা একটি সোনালি হরিণের ওপর পড়ল। তার সৌন্দর্য এবং তার চালে একটি অদ্ভুত আকর্ষণ ছিল। সুলতানের মনে তাকে ধরার ইচ্ছা জাগল। তিনি তার সৈনিকদের আদেশ দিলেন, তোমরা এখানেই থাকো, আমি এক্ষুনি আসছি, এবং সেই হরিণের পেছনে নিজের ঘোড়া ছোটালেন। হরিণী বাতাসের মতো দ্রুত ছিল। সে ঘন গাছের ফাঁক দিয়ে উঁচু নিচু জমিতে এমনভাবে ছুটছিল যেন সে জঙ্গলের প্রতিটি কোণা চেনে। সুলতানও দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি তার পিছু তাড়া করতে থাকলেন। ঘোড়া চালাতে চালাতে তিনি জঙ্গলের এত গভীরে চলে গেলেন যার কোনো ধারণা তার ছিল না। হরিণী হঠাৎ তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। সুলতান থামলেন। তার ঘোড়া থেকে নেমে সেই হরিণীকে খুঁজতে জঙ্গলের আরও গভীর অংশে চলে গেলেন। খুঁজতে খুঁজতে তিনি এত দূরে চলে গেলেন যে তার ঘোড়াও তার থেকে আলাদা হয়ে গেল। সম্ভবত ফিরে গিয়েছিল বা কোথাও হারিয়ে গিয়েছিল। এখন রাজা ঘন জঙ্গলে সম্পূর্ণ একা ছিলেন। তিনি চারিদিকে তাকালেন। ঘন জঙ্গল, উঁচু উঁচু গাছ যা আকাশকে ঢেকে রেখেছে এবং একটি ভয়ঙ্কর নীরবতা। তিনি বুঝতে পারলেন যে তিনি পথ হারিয়ে গেছেন এবং তার সৈনিকদের থেকে অনেক দূরে একা হয়ে গেছেন। সকাল থেকে সন্ধে হয়ে গেল, সূর্য অস্ত গেল এবং অন্ধকার জঙ্গলকে তার কোলে তুলে নিল। তিনি ফিরে যাওয়ার অনেক চেষ্টা করলেন, কিন্তু প্রতিটি পথ তাকে আরও বেশি বিভ্রান্ত করে তুলল। এখন আরেকটি জিনিস তাকে তীব্রভাবে কষ্ট দিচ্ছিল, তৃষ্ণা। সকাল থেকে তিনি এক ফোঁটাও পানি পান করেননি। তার গলা, মুখ এবং ঠোঁট কাঁটার মতো শুকিয়ে গেল। তৃষ্ণায় তার অবস্থা খারাপ হয়ে গেল। হাঁটতে হাঁটতে রাত হয়ে গেল। শরীরে আর কোনো শক্তি বাকি ছিল না। তৃষ্ণার তীব্রতায় তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। সবশেষে তিনি দুর্বলতা এবং তৃষ্ণায় কাতর হয়ে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন।
যখন সুলতানের জ্ঞান ফিরল, তখন সকাল হয়ে গিয়েছিল। সূর্যের রশ্মি পাতার ফাঁক দিয়ে তার মুখের উপর পড়ছিল। তার শরীর ভীষণভাবে ব্যথা করছিল এবং দুর্বলতা এত ছিল যে দাঁড়ানো তো দূরের কথা, বসাটাও সম্ভব ছিল না। তৃষ্ণা তখনও একই রকম ছিল, বরং আরও বেড়ে গিয়েছিল। তার মনে হচ্ছিল যেন তার আত্মা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। তিনি মাটিতে হামাগুড়ি দিতে লাগলেন এই আশায় যে কোথাও হয়তো পানি পাওয়া যাবে। তার রাজকীয় পোশাক মাটি এবং পাতায় ভরে গিয়েছিল এবং তার অবস্থা একজন ফকিরের চেয়েও খারাপ ছিল। হামাগুড়ি দিতে দিতে হঠাৎ তার চোখ দূরে গাছের মাঝে কোনো উজ্জ্বল জিনিসের উপর পড়ল।
তিনি ভালো করে দেখলেন, সেটি একটি পুকুর ছিল। সূর্যের আলোয় তার পানি কাঁচের মতো চকচক করছিল। সুলতানের দেহে প্রাণ ফিরে এলো। একটি নতুন আশা, একটি নতুন শক্তি তার ভিতরে প্রবাহিত হল। তিনি তার বাকি থাকা সাহস সংগ্রহ করে পুকুরের দিকে হামাগুড়ি দিতে লাগলেন। যেমন যেমন তিনি কাছে পৌঁছলেন, পুকুরের সৌন্দর্য আরও ফুটে উঠল। তার পানি আয়নার মতো স্বচ্ছ ছিল এবং তার চারপাশে অদ্ভুত ধরনের ফুল ফুটেছিল। সুলতান কোনো রকমে টেনে টেনে পুকুরের কিনারায় পৌঁছলেন। তিনি কাঁপতে থাকা হাতে অঞ্জলি বানালেন এবং যেই পানি পান করার জন্য ঝুঁকতে গেলেন, একটি গভীর, ভারী এবং কর্তৃত্বপূর্ণ কণ্ঠস্বর শোনা গেল, থামো। সুলতান চমকে মাথা তুললেন। তিনি চারদিকে তাকালেন, কাউকে দেখতে পেলেন না। তিনি ভাবলেন হয়তো এটি তার মনের ভুল, এবং আবার পানি পান করার জন্য ঝুঁকতে গেলেন। আমি বললাম থামো মানুষ। এইবার কণ্ঠস্বর আরও স্পষ্ট এবং কাছ থেকে এলো। সুলতান আদিল ভয় পেয়ে পুকুরের মাঝখানে তাকালেন। একটি বড় পদ্মপাতার উপর একটি বিশাল আকারের ব্যাঙ বসেছিল। তার রং ছিল গাঢ় সবুজ এবং তার চোখ সোনার মতো জ্বলজ্বল করছিল। সুলতান হতবাক হয়ে গেলেন। তিনি তার জীবনে কোনো দিন কথা বলা ব্যাঙ দেখেননি। এটি কোনো জিন বা জাদুকরী প্রাণী বলে মনে হচ্ছিল। ব্যাঙটি বলল, তুমি এই পুকুরের পানি পান করতে পারবে না, আমি এই পুকুরের পাহারাদার। সুলতানের কণ্ঠস্বর দুর্বলতা এবং তৃষ্ণার কারণে খুব ক্ষীণ শোনাচ্ছিল। তিনি বললেন, হে আল্লাহর সৃষ্টি, আমি দুই দিন ধরে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আমাকে একটু পানি পান করতে দাও। ব্যাঙটি তার জায়গা থেকে নড়লও না। সে সেই কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বলল, এই পুকুরের পানি এমনি এমনি পান করা যায় না, এই পানি পান করার মূল্য দিতে হবে। সুলতান অসহায়ভাবে বললেন, আমি এই রাজ্যের রাজা, আমাকে পানি পান করতে দাও, তুমি যে কোনো মূল্য চাইবে আমি তোমাকে দেব। ব্যাঙের সোনালি চোখে একটি অদ্ভুত ঝিলিক দেখা গেল। সে বলল, রাজা হও বা ফকির, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি হয়। যদি তুমি পরে তোমার কথা থেকে সরে যাও? সুলতান বললেন, না, আমি সুলতান আদিল শাহ এবং আমার কথা পাথরের উপর দাগের মতো। আমি আল্লাহকে সাক্ষী রেখে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যা চাইবে তা যে কিছুই হোক না কেন আমি তোমাকে দেব, শুধু আমাকে পানি পান করতে দাও। ব্যাঙটি কিছুক্ষণ সুলতানের দিকে তাকিয়ে রইল, যেন তার সত্যতা পরীক্ষা করছিল। তারপর বলল, ঠিক আছে, আমি তোমার প্রতিশ্রুতি গ্রহণ করলাম, পান করো পানি। সুলতান সঙ্গে সঙ্গে পানি পান করলেন। ঠান্ডা এবং মিষ্টি পানি যখন তার গলা দিয়ে নামল, তখন যেন তার শুকিয়ে যাওয়া শরীরে আবার প্রাণ ফিরে এলো। তিনি পেট ভরে পানি পান করলেন। যখন তার অবস্থা কিছুটা সামলে এলো, তখন তিনি উঠে বসলেন। তিনি ব্যাঙের দিকে তাকিয়ে বললেন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, হে অদ্ভুত বন্ধু, তুমি আমার জীবন বাঁচিয়েছ। এখন বলো তোমার কি চাই? আমি আমার প্রতিশ্রুতি অনুযায়ী তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করতে প্রস্তুত।
ব্যাঙটি বলল, এখন তুমি যাও সুলতান, তোমার প্রাসাদে ফিরে যাও। যখন সঠিক সময় আসবে আমি নিজেই এসে আমার জিনিস চাইব, কিন্তু মনে রেখো, তোমার প্রতিশ্রুতির ওপর অটল থেকো। এর মধ্যেই ঘোড়ার খুরের শব্দ এবং মানুষের আওয়াজ আসতে লাগল। সুলতানের সৈন্যরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছেছিল। তারা তাদের রাজাকে এই অবস্থায় দেখে অবাক হয়ে গেল। তারা সুলতানকে সাহায্য করল এবং প্রাসাদের দিকে ফিরে চলল।
সুলতান যেতে যেতে একবার ফিরে সেই পুকুর এবং সেই ব্যাঙটিকে দেখলেন। এই সাক্ষাৎটি একটি স্বপ্নের মতো ছিল, এমন একটি স্বপ্ন যা তিনি কখনো ভুলতে পারবেন না। কিন্তু তিনি এই ঘটনাটির কথা কাউকে বলেননি। এই ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেল। রাজ্যের কাজ এবং রাজকুমারীর চিন্তায় সুলতান আদিল সেই জঙ্গলের পুকুর এবং সেই কথা বলা ব্যাঙের ঘটনাটি প্রায় ভুলেই গিয়েছিলেন। জীবন তার নিজের গতিতেই চলছিল। একদিন সুলতান আদিল তার রাজকীয় দরবারে বসেছিলেন এবং তার প্রজাদের সমস্যা শুনছিলেন। ওজির, আমির এবং দরবারের সদস্যরা যার যার জায়গায় উপস্থিত ছিলেন। তখনই দুজন সৈন্য কাঁপতে কাঁপতে এবং মুখে ভয় নিয়ে দরবারে প্রবেশ করল। একজন সৈন্য কাঁপতে থাকা কণ্ঠে বলল, জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে। সুলতান কঠোরভাবে বললেন, কি হয়েছে? এভাবে দরবারে আসার সাহস কি করে হল? দ্বিতীয় সৈন্যটি বলল, ক্ষমা চাই আলমপানা, কিন্তু প্রাসাদের দরজায় একটি একটি বিশাল ব্যাঙ এসেছে এবং এবং সে মানুষের মতো কথা বলছে। সে আপনার সঙ্গে দেখা করতে চায়। এই কথা শুনে সুলতান আদিলের মনে যেন বিদ্যুৎ খেলে গেল। কয়েক বছর আগের স্মৃতি তাজা হয়ে গেল। সেই জঙ্গল, সেই তৃষ্ণা, সেই ঝলমলে পুকুর এবং সেই প্রতিশ্রুতি। তিনি বুঝতে পারলেন যে এটি অবশ্যই সেই ব্যাঙ। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। একটি অজানা ভয় তার হৃদয়ে বসে গেল। তিনি একটি গভীর শ্বাস নিলেন এবং নিজেকে সামলালেন। তিনি তার প্রতিশ্রুতি থেকে সরে যেতে পারতেন না। তিনি আদেশ দিলেন, সেই ব্যাঙকে পূর্ণ সম্মান এবং মর্যাদার সঙ্গে ভিতরে আনা হোক। দরবারে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। একটি কথা বলা ব্যাঙ এবং তাকে সম্মান সহকারে দরবারে আনার আদেশ। যখন সেই বিশাল ব্যাঙটি তার ধীর চালে লাফাতে লাফাতে দরবারের মাঝখানে পৌঁছল, তখন সবাই অবাক এবং ভয়ে নিয়ে তাকে দেখতে লাগল। চারপাশে নীরবতা নেমে এলো। ব্যাঙটি তার সোনালি চোখ দিয়ে সরাসরি সুলতানের দিকে তাকাল এবং সেই গভীর কণ্ঠে বলল, সুলতান আদিল শাহ, তোমার প্রতিশ্রুতি মনে আছে তো? সুলতানের হৃদয় জোরে ধড়ক করল। তিনি ভারী কণ্ঠে বললেন, হ্যাঁ, আমার দেওয়া প্রতিশ্রুতি আমার ভালোভাবেই মনে আছে। চাও, যা কিছু চাইতে চাও। দরবারে ফিসফিসানি শুরু হয়ে গেল। কেমন প্রতিশ্রুতি? কিসের প্রতিশ্রুতি? ব্যাঙটি এক মুহূর্ত দেরি করল না। সে উঁচু কণ্ঠে বলল, যা পুরো দরবারে প্রতিধ্বনিত হল, আমি আপনার মেয়ে রাজকুমারী জেসমিনকে বিয়ে করতে চাই। এই কথা শোনা মাত্রই যেন পুরো দরবারে ভূমিকম্প হয়ে গেল। মানুষের চোখ বিস্ফারিত হয়ে গেল। সুলতান আদিল রাগ এবং বিস্ময়ে তার জায়গায় দাঁড়িয়ে গেলেন। তার মুখ লজ্জা এবং রাগে লাল হয়ে গেল। সুলতান গর্জন করে বললেন, বজ্জাত পশু, নিজের সীমা পার করিস না। এ কি আজে বাজে কথা বলছিস? এটা অসম্ভব। আমার মেয়ে ফুরফুরি নগরের রাজকুমারী আর তোর মতো একটি কুৎসিত ব্যাঙকে বিয়ে করবে? কক্ষনোই না। ব্যাঙটি শান্ত রইল, তার চোখে কোনো ভয় ছিল না। ভাবুন জাহাপনা, আপনি আল্লাহকে সাক্ষী রেখে প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিশ্রুতি ভঙ্গ করা একটি বড় পাপ। আপনি বলেছিলেন, তুমি যা চাইবে তা যে কিছুই হোক না কেন আমি তোমাকে দেব। ব্যাঙের কথাগুলো তীরের মতো সুলতানের বুকে বিঁধল। তিনি একদিকে তার মেয়ের জীবন এবং তার রাজ্যের সম্মান দেখছিলেন, অন্যদিকে তার প্রতিশ্রুতি এবং আল্লাহর ভয়। তিনি একজন সৎ মানুষ ছিলেন, তিনি কখনো নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করেননি। তিনি এই দ্বিধায় পড়ে গেলেন যে কি করবেন। দরবারে উত্তেজনা বাড়ছিল। সুলতান আদিল নীরব হয়ে দাঁড়িয়েছিলেন। তার মুখে অসহায়তা এবং রাগের মিশ্র ভাব ছিল। তখনই তার বুদ্ধিমান উজির সাহস করে তার কানে ফিসফিস করে বললেন, জাহাপনা, আপনি চিন্তা করবেন না, প্রতিটি সমস্যার কোনো না কোনো সমাধান থাকে। সুলতান অস্থির দৃষ্টিতে উজিরের দিকে তাকালেন। উজির ফিস ফিস করে বললেন, আলমপনা, রাজকুমারীর বিয়ের শর্তটি কি আপনার মনে আছে? আপনার তিনটি ধাঁধা আজ পর্যন্ত কোনো রাজকুমার তার উত্তর দিতে পারেনি। আপনি এই শর্তটি ব্যাঙের সামনে রাখুন। এটি একটি প্রাণী, সে কিভাবে সেই গভীর ধাঁধাগুলির উত্তর দিতে পারবে? যখন সে উত্তর দিতে পারবে না, তখন আপনি বিয়েতে অস্বীকার করতে পারেন। এভাবে আপনার প্রতিশ্রুতিও ভাঙবে না এবং সেও বিয়ের জিদ ছেড়ে দেবে। উজিরের কথা সুলতান আদিলের কাছে তীরের মতো লাগল। হ্যাঁ, এটি একটি পথ ছিল, একটি শেষ আশা। তার মুখে কিছুটা স্বস্তি এলো। তিনি ব্যাঙের দিকে পাকিয়ে তার কণ্ঠে রাজকীয় গাম্ভীর্য এনে বললেন, ঠিক আছে ব্যাঙ, আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে নিয়ে বিবেচনা করতে পারি, কিন্তু ফুরফুরি নগরের রাজকুমারীর সঙ্গে বিয়ে করা কোনো খেলা নয়। তোমাকে আমার তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুমি তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো, তাহলে আমি আমার প্রতিশ্রুতি রাখব। আর যদি তুমি ব্যর্থ হও, তাহলে চুপচাপ এখান থেকে চলে যাবে এবং আর কখনো নিজের মুখ দেখাবে না। সবার চোখ ব্যাঙের উপর ছিল। তাদের বিশ্বাস ছিল যে ব্যাঙটি এই শর্ত শুনে ভয় পেয়ে যাবে। কিন্তু ব্যাঙটি শান্তভাবে বলল, সুলতান, আপনার শর্ত আমার কাছে গ্রহণযোগ্য। আপনার ধাঁধাগুলি জিজ্ঞাসা করুন। সুলতান আদিল একটি গভীর শ্বাস নিলেন এবং তার প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাঁধাটি জিজ্ঞাসা করলেন।
আমি কি যা সব কিছু গ্রাস করে?
পাখি, পশু, গাছ এবং ফুল। আমি লোহা চিবাই, ইস্পাত কেটে দিই, বড় বড় বাদশাহকে মেরে ফেলি আর উঁচু পাহাড়কেও ধুলোয় মিশিয়ে দিই। এই ধাঁধা শুনে দরবারে একটি ভয়ঙ্কর নীরবতা নেমে এলো। এটি কোনো জিনিস সম্পর্কে নয়, বরং কোনো অদৃশ্য শক্তি সম্পর্কে ছিল। দরবারের সদস্যরা একে অপরের দিকে তাকাল। তাদের মুখে বিভ্রান্তি স্পষ্ট ছিল। সুলতানের মুখে একটি হালকা আশার ঝলক ছিল। একটি প্রাণী এর উত্তর কিভাবে দেবে? ব্যাঙটি তার সোনালি চোখ বন্ধ করল, যেন কোনো গভীর সমুদ্রে ডুব দিচ্ছে। কয়েক মুহূর্ত পর সে চোখ খুলল এবং তার গভীর কণ্ঠে উত্তর দিল, এর উত্তর হল সময়। সময়ই সেই শক্তি যা সব কিছু শেষ করে দেয়, জীবিত বা নির্জীব, লোহা বা ইস্পাত, বাদশাহ বা পাহাড়। সময়ের সামনে কেউ টিকে থাকে না, সে সব কিছু নিজের মধ্যে গ্রাস করে নেয়। এই উত্তর এতটাই গভীর এবং সত্য ছিল যে সুলতানের হৃদয় কেঁপে উঠল। দরবারে মানুষজন অবাক হয়ে ফিসফিস করতে লাগল। এই উত্তর কোনো প্রাণীর নয়, কোনো মহান সত্তার মনে হচ্ছিল। সুলতান তার কাঁপতে থাকা মনকে সামলে নিলেন এবং তার দ্বিতীয় ধাঁধাটি বললেন, যা আরও রহস্যময় ছিল। আমি জিহ্বা ছাড়া কথা বলি, কান ছাড়া শুনি, আমার কোনো শরীর নেই, কিন্তু বাতাস আমাকে জীবিত করে তোলে। বলো আমি কে? এই ধাঁধা শুনে দরবারের সদস্যরা তাদের মাথা চুলকাতে লাগল। শরীর এবং জিহ্বা ছাড়া কেউ কিভাবে কথা বলতে বা শুনতে পারে? এটা অসম্ভব ছিল। সুলতান ভাবলেন যে এইবার ব্যাঙটি অবশ্যই ধরা পড়বে। ব্যাঙটি তার ঘাড় একদিকে কাত করল এবং তারপর বলল, আপনি প্রতিধ্বনির বা একোর কথা বলছেন। প্রতিধ্বনি নিজের কোনো জিহ্বা নেই, সে আমাদের বলা কথাই পুনরাবৃত্তি করে। তার কান নেই, কিন্তু সে শব্দ ধরতে পারে। তার কোনো শরীর নেই, কিন্তু খালি জায়গায় বাতাসের মাধ্যমে সে জীবিত হয় এবং শোনা যায়। দ্বিতীয় উত্তরটিও ছিল একেবারে সঠিক। এখন তো সুলতান আদিলের কপালে ঘাম দেখা দিল। দরবারের সদস্যদের মুখ বিস্ময়ে খোলা থেকে গেল। তারা সেই ব্যাঙটিকে এমনভাবে দেখছিল যেন সে কোনো সাধারণ প্রাণী নয়, বরং প্রজ্ঞা এবং রহস্যের ভাণ্ডার। সুলতানের কণ্ঠস্বর এখন কেঁপে উঠছিল। তিনি তার সমস্ত আশা তার শেষ এবং সবচেয়ে জটিল ধাঁধাটির ওপর রাখলেন। সেই কি যা পানিতে জন্মায়, কিন্তু যখন আবার পানিতে যায় তখন মরে যায়? এই শেষ ধাঁধাটি ছিল একটি বিরোধাভাস, এমন একটি জট যা বুদ্ধিমানদেরও মাথা ঘুরিয়ে দেয়। যে জিনিস পানি থেকে তৈরি, সে কিভাবে আবার পানিতে গিয়ে শেষ হতে পারে? সুলতান সম্পূর্ণ নিশ্চিত ছিলেন যে এর উত্তর পৃথিবীতে কারো কাছে নেই। দরবারে মৃত্যুর মতো নীরবতা নেমে এলো। সবাই শ্বাস আটকে সেই অদ্ভুত ব্যাঙটিকে দেখছিল। ব্যাঙটি এক মুহূর্তের জন্য পুকুরের পানির কথা মনে করল এবং তারপর সুলতানের চোখের দিকে তাকিয়ে বলল, এর উত্তর হল লবণ। লবণ সমুদ্রের পানি থেকে তৈরি হয়, অর্থাৎ তার জন্ম পানি থেকে হয়। কিন্তু যখন একটি লবণের ঢেলা আবার পানিতে ফেলা হয়, তখন তা গলে যায়, তার আকার হারিয়ে ফেলে, অর্থাৎ মরে যায়।
তৃতীয় উত্তরটিও এবং তাও একেবারে সঠিক। সুলতান আদিল তার জায়গায় পাথরের মূর্তির মতো জমে গেলেন। তার সমস্ত আশা, সমস্ত কৌশল, সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। তিনি নিজের প্রতিশ্রুতি এবং নিজের ধাঁধার জালে খারাপভাবে ফেসে গেছেন। সেই ব্যাঙটি শুধু ধাঁধাগুলি সমাধান করেনি, বরং এটিও প্রমাণ করে দিয়েছিল যে তার বুদ্ধি এবং বোঝার ক্ষমতার কাছে বড় বড় রাজকুমাররাও কিছুই নয়। এখন সুলতানের কাছে তার প্রতিশ্রুতি পূরণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। দরবারে মৃত্যুর মতো নীরবতা ছিল। সুলতান আদিল চোখ বন্ধ করলেন। একদিকে তার আদরের মেয়ের ভবিষ্যৎ ছিল, অন্যদিকে তার বিশ্বাস এবং প্রতিশ্রুতি। তিনি কাঁপতে থাকা কণ্ঠে, যেন নীলের সঙ্গেই কথা বলছেন, ঘোষণা করলেন, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং আমি আমার প্রতিশ্রুতি পালন করব। রাজকুমারী জেসমিনের বিয়ে এই ব্যাঙের সঙ্গেই হবে। এই ঘোষণাটি একটি আদেশ ছিল না, ছিল একজন পিতার পরাজয়।
যখন এই খবর প্রাসাদের ভিতরে রাজকুমারী জেসমিনের কাছে পৌঁছাল, তখন তার উপর যেন আকাশ ভেঙে পড়ল। প্রথমে তিনি বিশ্বাসই করতে পারলেন না। তিনি ছুটে তার মা মালিকার কাছে গেলেন। মালিকা কাঁদছিলেন। তার মাকে কাঁদতে দেখে জেসমিন বুঝলেন যে এই ভয়ঙ্কর খবরটি সত্যি। না মা, এটা হতে পারে না। আব্বা হুজুর এটা কিভাবে করতে পারেন? তিনি চিৎকার করে উঠলেন। একটি একটি ব্যাঙের সঙ্গে আমি এর চেয়ে মরে যাব। রাজকুমারী জেসমিন কাঁদতে লাগলেন। তার অবস্থা খারাপ হয়ে গেল এবং তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। মালিকা দৌড়ে এসে তাকে সামলালেন। জ্ঞান ফেরার পরেও তার কান্না বন্ধ হল না। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিলেন। সেই সুন্দর মুখ, যা সবসময় চাঁদের মতো উজ্জ্বল থাকত, চোখের জলে শুকিয়ে গেল। কিন্তু সুলতান আদিল অসহায় ছিলেন। প্রতিশ্রুতি ভঙ্গের পাপ তার কাছে অসহনীয় ছিল। বিয়ের প্রস্তুতি শুরু হল, কিন্তু প্রাসাদে কোনো আনন্দ ছিল না। চারদিকে একটি শোকের পরিবেশ ছিল। রাজকুমারীকে কনের মতো সাজানো হল, কিন্তু তার পোশাকের চেয়ে মূল্যবান ছিল সেই অশ্রু যা তার চোখ থেকে প্রবাহিত হচ্ছিল। শহরের কাজীও অবাক এবং চিন্তিত ছিলেন, কিন্তু সুলতানের আদেশ কে ঠেলতে পারত? একটি অদ্ভুত এবং দুঃখজনক অনুষ্ঠানে কাঁদতে থাকা রাজকুমারী জেসমিনের বিয়ে সেই বিশাল ব্যাঙের সঙ্গে দেওয়া হল। বিয়ের পর সুলতান আদেশ দিলেন যে প্রাসাদের ভিতরে একটি অংশে একটি ছোট সুন্দর পুকুর তৈরি করা হবে এবং ব্যাঙের থাকার ব্যবস্থা সেখানেই করা হবে। রাজকুমারী জেসমিন এবং তার স্বামী সেই ব্যাঙের জন্য একটি আলাদা প্রাসাদ তৈরি করা হল। সেই রাতে যখন রাজকুমারী জেসমিন তার নতুন প্রাসাদে গেলেন, তখন তিনি ভয় এবং ঘৃণায় কাঁপছিলেন। ঘরের এক কোণে রেশমি গদির ওপর সেই বিশাল ব্যাঙটি বসে তাকে দেখছিল। জেসমিন চিৎকার করতে চাইছিলেন, পালাতে চাইছিলেন, কিন্তু তার পায়ে কোনো শক্তি ছিল না। সেই রাত তিনি কাঁদতে কাঁদতে এবং মেঝেতে বসে কাটিয়ে দিলেন।
শুরুর দিনগুলি রাজকুমারী জেসমিনের জন্য জাহান্নামের মতো ছিল। তিনি সেই ব্যাঙটিকে ভীষণ ঘৃণা করতেন। তিনি তার দিকে তাকাতেনও না। তিনি সারাক্ষণ কাঁদতেন বা আল্লাহর কাছে এই আজাব থেকে মুক্তি চাইতেন। কিন্তু ব্যাঙের আচরণ ছিল খুব অদ্ভুত। সে কখনো রাজকুমারীর কাছে আসার চেষ্টা করত না। সে কেবল নীরবভাবে দূরে পুকুরে বা তার কোণে বসে থাকত। যখন রাজকুমারী কাঁদতেন, তখন সেও নীরবভাবে তাকে দেখতে থাকত। তার সোনালি চোখে একটি অদ্ভুত বিষণ্ণতা থাকত। সে কিছু চাইত না, কিছু বলতও না। ধীরে ধীরে সময় কেটে গেল। জেসমিন একটি জিনিস লক্ষ্য করলেন, যখনই তিনি কোনো বিষয়ে চিন্তিত হতেন বা কোনো সমস্যার মধ্যে থাকতেন, তখন ব্যাঙটি খুব বিজ্ঞের মতো কথা বলত। তার কণ্ঠস্বর যদিও ভারী ছিল, কিন্তু তার কথায় গভীর প্রজ্ঞা এবং শান্তি থাকত। সে তাকে পৃথিবী, মানুষ এবং জীবন সম্পর্কে এমন সব কথা বলত যা তিনি আগে কখনো কারো কাছে শোনেননি। একদিন জেসমিন তার পিতার স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত ছিলেন। তিনি পুকুরের ধারে বসে কাঁদছিলেন। ব্যাঙটি তার কাছে এলো এবং বলল, রাজকুমারী, চোখের জল ফেললে সমস্যার সমাধান হয় না। দোয়া করুন এবং ধৈর্য ধরুন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তার কথায় এমন সততা এবং প্রভাব ছিল যে জেসমিন এক মুহূর্তের জন্য শান্তি পেলেন। এভাবেই বেশ কিছু ঘটনা ঘটল। ধীরে ধীরে জেসমিনের মন থেকে ঘৃণা কমতে লাগল। এখন তিনি তাকে একটি কুৎসিত প্রাণী হিসাবে নয়, বরং একটি একা, জ্ঞানী এবং সহানুভূতিশীল সঙ্গী হিসাবে দেখতে লাগলেন। তিনি বুঝতে পারলেন যে বাইরের সৌন্দর্যই সবকিছু নয়, এই কুৎসিত শরীরের ভিতরে একটি খুব সুন্দর এবং পবিত্র আত্মা বন্দী আছে। তিনি তার প্রতি একটি আকর্ষণ অনুভব করতে লাগলেন। তিনি এখন তার সঙ্গে কথা বলতেন, তার সমস্যাগুলি বলতেন এবং সে নীরবভাবে তার প্রতিটি কথা শুনত। কখনো কখনো তিনি নিজের হাতে তার জন্য খাবার নিয়ে যেতেন। এখন তার উপস্থিতিতে তিনি ভয় নয়, বরং এক অদ্ভুত আপনত্ব অনুভব করতেন। তিনি সেই ব্যাঙটির প্রেমে পড়ে গিয়েছিলেন, এমন একটি পবিত্র প্রেম যা শরীর থেকে নয়, আত্মা থেকে ছিল।
একদিন ব্যাঙটি পুকুরের ধারে নীরবভাবে বসে আকাশের দিকে তাকিয়েছিল। তার চোখে একটি গভীর বিষণ্ণতা ছিল। রাজকুমারী জেসমিন তার পাশে এসে বসলেন। জেসমিন নরমভাবে জিজ্ঞাসা করলেন, তুমি এত দুঃখী কেন? ব্যাঙটি একটি গভীর শ্বাস নিল এবং বলল, শুধু নিজের ভাগ্যকে মনে করছি। তাকে এমন দুঃখী দেখে জেসমিনের হৃদয় ভরে গেল। তার প্রতি তার অপরিসীম দয়া এবং প্রেম জাগল। তিনি ভাবলেন যে এই কত ভালো আত্মা যা এই কুৎসিত রূপে বন্দী আছে, সে কত কষ্টে আছে। এই ভাবতে ভাবতে তার চোখ থেকে জল ঝরতে লাগল। তিনি এগিয়ে গিয়ে প্রথমবারের মতো সেই ব্যাঙটিকে নিজের হাতে স্পর্শ করলেন।
তার শরীর ছিল ঠান্ডা এবং অদ্ভুত, কিন্তু জেসমিনের কোনো ঘৃণা এলো না। তিনি তাকে তুলে নিয়ে বললেন, তুমি দুঃখী হয়েও না, আমি তোমার সঙ্গে আছি সব সময়। এবং এই কথা বলতে গিয়ে তার সত্যিকারের প্রেম এবং সহানুভূতির একটু উষ্ণ অশ্রু সরাসরি ব্যাঙের মাথায় পড়ল। যে মুহূর্তে সেই অশ্রু ব্যাঙের শরীর স্পর্শ করল, একটি জোরালো আলো ছড়িয়ে পড়ল। পুরো জায়গা সেই আলোয় ভরে গেল। জেসমিন ভয় পেয়ে তার চোখ বন্ধ করলেন। যখন তিনি চোখ খুললেন, তখন তার হাতে কোনো ব্যাঙ ছিল না। তার জায়গায় একজন অত্যন্ত সুদর্শন দীর্ঘদেহী যুবক দাঁড়িয়েছিল। তার চুল রাতের মতো কালো ছিল, চোখ উজ্জ্বল এবং মুখ একজন রাজকুমারের মতো ছিল। সে সেই রাজকীয় পোশাক পরেছিল যা কোনো বাদশার ছেলের উপযুক্ত হয়। জেসমিন অবাক, ভীত এবং আনন্দে কথাও বলতে পারছিলেন না। সেই যুবক হাসল এবং জেসমিনের সামনে সম্মানের সঙ্গে ঝুঁকে পড়ল। ভয় পাবেন না রাজকুমারী, আমি সেই ব্যাঙ। জেসমিনের বিশ্বাস হচ্ছিল না। সেই রাজকুমার বললেন, আমার নাম আরসালান, আমি পাশের রাজ্যের রাজকুমার। অনেক বছর আগে এক অহংকারী জাদুকর আমার সঙ্গে শত্রুতার কারণে আমার ওপর এই জাদু করে দিয়েছিল। সে আমাকে একটি কুৎসিত ব্যাঙ বানিয়ে একটি জাদুকরী পুকুরে বন্দি করে রেখেছিল। সে একটি অভিশাপ দিয়েছিল যে আমি তখনই আমার আসল রূপে ফিরে আসতে পারব যখন কোনো রাজকুমারী আমার কুৎসিত রূপকে জেনেও আমাকে ঘৃণা বা করুণা থেকে নয়, বরং সত্যিকারের ভালোবাসা থেকে গ্রহণ করবে এবং তার সত্যিকারের প্রেমের একটি অশ্রু আমার উপর পড়বে। আর সালান বললেন, আমি অনেক বছর ধরে অপেক্ষা করেছি। অনেক মানুষ সেই পুকুরে এসেছিল, কিন্তু সবাই আমার রূপ দেখে ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল। শুধুমাত্র আপনার পিতা সাহস দেখিয়েছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমি জানতাম যে একজন প্রতিশ্রুতিবদ্ধ রাজা এমন একটি মেয়েকেই বড় করতে পারেন যার আত্মা পবিত্র। আপনার ধাঁধাগুলি আসলে আমার জন্য একটি পরীক্ষা ছিল না, বরং একটি ইঙ্গিত ছিল যে আপনি কেবল বাইরের সৌন্দর্য নয়, বরং ভিতরের প্রজ্ঞাকে মূল্য দেন। আপনার ঘৃণা, আপনার রাগ এবং তারপর আপনার আকর্ষণ এবং অবশেষে আপনার এই পবিত্র প্রেম, আমি সবই অনুভব করেছি। আজ আপনার অশ্রু আমাকে বছরের পর বছরের বন্দিদশা থেকে মুক্ত করে দিয়েছে জেসমিন। এই কথা শুনে জেসমিনের চোখে আনন্দের অশ্রু এল। তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। পরের দিন সকালে যখন সুলতান আদিল এবং পুরো প্রাসাদ রাজকুমার আরসালানকে দেখলেন এবং পুরো গল্পটি শুনলেন, তখন তাদের আনন্দের কোনো সীমা ছিল না। সুলতান আদিল তার মেয়েকে জড়িয়ে ধরলেন এবং তার জিদ এবং রাগের জন্যে ক্ষমা চাইলেন। তিনি গর্ব করলেন যে তার মেয়ে রূপকে নয়, চরিত্রকে বেছে নিয়েছে। ফুরফুরি নগরে উৎসব ঘোষণা করা হল। রাজকুমারী জেসমিন এবং রাজকুমার আরসালানের বিয়ে আবার পুরো আড়ম্বর এবং আনন্দের সঙ্গে সম্পন্ন হল। দুটি রাজ্য চিরকালের জন্য বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হল। সুলতান আদিল বুঝতে পেরেছিলেন যে আল্লাহর কাজ করার পদ্ধতি অনন্য।
কখনো কখনো আমরা যে জিনিসগুলোকে আজাব মনে করি, সেগুলি আমাদের জন্য রহমতের দরজা খুলে দেয়। এবং রাজকুমারী জেসমিন এবং রাজকুমার আরসালান সবসময় সুখে শান্তিতে একসঙ্গে থাকলেন। তারা তাদের প্রজাদের শেখালেন যে সত্যিকারের সৌন্দর্য চামড়ায় নয়, বরং হৃদয়ে, চরিত্রে এবং একটি পবিত্র আত্মায় থাকে। সম্মানিত প্রবীণ এবং প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে আমাদের জানান যে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। এমন আরও আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেল Gupta Rahasya সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হতে ভুলবেন না।